গুড মর্নিং সবাইকে জানাচ্ছি, গুড মর্নিং সবাইকে। আজ মঙ্গলবার, সকাল সকাল উঠে গেছি, সাড়ে পাঁচটার সময় উঠে গেছিলাম, রেডি হয়ে বেরিয়ে গেছি আমরা, যাচ্ছি অগ্রদ্বীপ মেলায়। পিছনে আর লোকজন আছে, ওই যে দুজন আগে চলে যাচ্ছে, আমাকে একা থুয়ে চলে যাচ্ছে। এ চাপড়ি, আমার জন্য দাঁড়া। বাইরে এখনো কুয়াশা রয়েছে। এটা ছাপড়ি, আয় দেখি। এ ছাপড়ি, এ ছাপড়ি।
লাগাই দিস কি করতে?
Barsha, Barsha, dark chocolate, Barsha dark chocolate.
ও, তোমরা অগ্রদ্বীপ যাচ্ছ?
এই যে দাঁড়া আছে, টোটো থেকে নেমে গেছি আমরা। মুখটা বাদে মতো লাগছে, অন্ধকারে থেকে দেখতে না থাকানো অনেক ভালো।
আবার দত্ত
তা দেবা বলে না,
না।
এটা বাংলা
ইনসাল্ট করে দিল আমার।
সারা সারা জনমে আমি একা একা উঠি আর এখন
দেখেছিস, ইনসাল্ট করে দিল আমার, বললো হাত লাগবে না।
আমার লাগবো না।
এই ভিডিও করে ভিডিও করে ততদিন হাঁটাই ভিডিও করে দিই।
কি অবস্থা?
এই কি করছিস?
হাত দাও
দাঁড়া দাঁড়া, আস্তে, এখনই তো পড়ে যাচ্ছে।
আস্তে
এই বল থাকবে এক লেভেল হাঁটবি, হ্যাঁ পারলেই হবে।
চালাই আয়।
তারপর হ্যান্ডেলে জোর আছে, তারা চলে যাবে।
একবার চারিদিকে
আগে যাই, আগে যাই, আগে যাই।
এখানে চলে এসেছি আমরা, এবার ওপাশ যাবো, ট্রেনে আদৌ যাবো না আমরা। স্টেশন থেকে বেরিয়ে গেছি, আবার এখন যাবো একটু গাড়িতে।
তুই কালকে ওটাই করবি।
এই তুই তো ওদিক যাস না, এদিকে আয়। এদিকে আসো, এদিকে আসো।
গাড়িতে যাওয়া হচ্ছে মেলায় আমাদের চার চাকা গাড়িতে, কি মোটর হাতি মতো
বললাম ফোনটা ব্যাগে থ।
ও হাতে মোটর হাতে করছে
কি গাড়ি বলে নাকি জানিও না গাড়ির নাম,
না, ওইখানে না,
মিনি হাতি।
ওই মিনি গাড়িতে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই।
ওইখানে যায় না, যাই লাগবে কিন্তু রাস্তা ভালো না।
হুম হুম।
এটা আমাদের বেথুয়া, এটা high road, Krishnanagar Palashi road.
এরকম লরিতে কাজ করি। আরে বসে ওরকম মাইক
দেখাও যাচ্ছে না।
ভাই দিও।
গাড়িতে নেমে গেছি, যে কত গাড়ি। এখন যেতে হবে, আধ ঘন্টার মধ্যে হেঁটে যেতে হবে।
স্নান করলে পরে ভালো হইবে। আবার অত দূর যাই আবার নোংরা ফোংরার মধ্যে আবার আসা যায় গেছে।
চুলের অবস্থা খারাপ হয়ে গেছে। ওই যে মাইক বাজছে, এখন অনেকটা হেঁটে যেতে হবে আমাদের। আমাদের টিম সব যাচ্ছে। ওই যে ছাপড়ি, দেখাও যাচ্ছে না কিছু মুখে অন্ধকারে। মেলার মধ্যে চলে এসেছি আমরা, এখন যাচ্ছি চান করতে ঘাটে, গঙ্গা স্নান করতে। ওই যে তোমাদের বোন আর আমার বোন, শুধু একটাই পার্থক্য, এটা কালো ফর্সার মধ্যে পার্থক্য, আর কিছু নাই।
আমার ঠাকুমাটা মজ্জাতে হইলে পারতো না, যাবেনি তো আজকে বাড়ি।
ঘাটে চলে এসেছি আমরা। নিচে অনেকে স্নান করছে, যেন দেখাতে পারবো না। চান হয়ে গেছে আমাদের, রাস্তা রাস্তাতেই চান হলো, রাস্তাতেই সবকিছু হলো, জামা চেঞ্জ সব হলো। এখন যাওয়া পুজো দিতে।
পুজো দিয়ে খেয়ে দিয়ে বাড়ি।
হুম, পাই না।
আমি জানি না, আজকেই তো করে আমি যাবো, আজকে যাবো।
এই যে আমার বোনের ভালো জিনিস ডার্ক চকলেট, এখানে অ্যাভেলেবেল ডার্ক চকলেট আছে। লাগাতার আধ ঘন্টা হাঁটা হাঁটছি, এখনো পৌঁছাতে পারিনি, আরও হাঁটতে হবে।
এত ডাহা বড় মিথ্যা কথা।
গিটে গিটে ব্যথা, পায়ের গিটে গিটে ব্যথা,
গিটে গিটে ব্যথা, হাতে ব্যথা থাকলে এখানে ওষুধ আছে, নিয়ে যাবেন।
মাজায় ব্যথা, দিন হয় কোমরে ব্যথা কষ্ট পাবেন।
প্রসাদ প্রসাদ কিনে নিয়েছি, যাবো লাইনে।
চাপে রাখতে হবে, আগানোর চাপে রাখতে হবে।
বারে বারে বলা হচ্ছে, সকাল থেকে এ নিয়ে দশ বার বলা হলো। আচ্ছা, মোড়াগাছা থেকে এসেছে ভীমপুর থানা।
খুব গরম। ঠিক আছে যাও। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি, দুপুর পর্যন্ত ঘুমাবো।
বিকেল অব্দি।
হ্যাঁ বিকাল, তারপরে যাবো মেলা দেখতে। কোল বালিশ পাইছি আমাদের দুটো মিলে। এ ছাপড়ি ছাপড়ি কোল বালিশ পাইছি আমাদের? তুই কোল বালিশ পাইছিস?
হ্যাঁ, তুই তো একা করে আমার করবো।
পঞ্চাশ টাকা, ষাট টাকায় প্রচুর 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 আইটেম। একটিবার না এলে মিস করবেন আপনি, কেননা আমাদের স্টলে এখন চলছে সেল ধামাকা, সেল ধামাকা, সেল ধামাকা।
আসুন একটিবার আমাদের মেলায় আসে কিন্তু।
প্রীতি, শুভেচ্ছা ও আসুন আমাদের দোকানে নানা রকমের সামগ্রী।
সুন্দর আছে না?